দেখছেন ASR নিউজ।
বড়সড় দুর্ঘটনার হাত থেকে রেহাই পেল একটি নয় বছরের শিশু। ঘটনাটি বৃহস্পতিবার সকাল এগারোটার সময় রেজিনগর থানার দাদপুর বোলতলার কাছে একটি জঙ্গল থেকে বাচ্চারা খেলা করতে গিয়ে একটি সকেট কুড়িয়ে পায়। তারপর বাড়ি নিয়ে এসে মাকে দেখায়। সেই মা আবার পাড়ার লোককে দেখালে রেজিনগর থানার পুলিশকে খবর দেয়। পুলিশ এসে তল্লাশি চালিয়ে আরও একটি বোমকে উদ্ধার করে। বোমগুলি নিষ্ক্রিয় করার জন্য বোম স্কোয়াডকে খবর দেওয়া হয়। কে বা কারা বোমগুলি রেখেছে তা খতিয়ে দেখছে রেজিনগর থানার পুলিশ। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR নিউজ।
এর ওপর একটা একটা নিচে।
হ্যাঁ, দে।
দিয়ে চিকে ভরল, দিয়ে ওই পথে করে খেয়ে আসলো। এই খেলা খেলছিল।
এর খেলা খেলছিলি, তারপর বাড়ি নিয়ে গেলি, দিয়ে তারপরে
তারপর সয়রা ইয়া ইয়া ইয়ার বিটে। আর এটা সয়রা আর আমি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে
আর
দিয়ে কি ওটা কি ওটা বমটা তো জানতে?
হ্যাঁ, এটা বল।
বম ওটা তোর তোর আব্বা বললো ওটা বম। হ্যাঁ, তা আগে থেকে তো দাদি বললো ওটা বম।
আমার দাদি।
এই বাচ্চা ছেলেরা এখানটা ঝড়ের এদিকে জঙ্গলের দিকে খেলা খেলছিল।
হ্যাঁ,
আট থেকে ন বছর বয়স। খেলা খেলতে খেলতে দুটো লোহা কুড়ি পাই, কেরিতে করে নিয়ে আসে। লেসে বাড়ির সামনে আর মা বাবা বলে কি রে এটা? তা ওর বাপ মা দেখি বলছে এটা তো সকেট বোম, তাই বলে ফেলে দেয়। তা ভয়ে মানে সব মানুষ ভয়ে কোনো আতঙ্ক হয়ে আছে। তা যদি এটা যদি ঝড়ে জঙ্গলে যদি বাস্ট হয়ে যেত তাহলে ছেলেপিলেদের কী অবস্থা হতো, একটা বড় দুর্ঘটনা ঘটতো।
এখন কি চাই?